12 ইঞ্চি Pizza র দাম মাত্র 265 টাকা। গাইজ, ভাবা যায়? আরও থাকছে 9 ইঞ্চি Pizza র দাম মাত্র 165 টাকা। ওয়াও, কি দারুণ না ব্যাপারটা! এখানেই শেষ নয়, যে কোনো স্মুদি আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। আরও অবাক করার বিষয় হচ্ছে 6 পিসের ক্রিসপি চিকেন উইংস থাকছে মাত্র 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 100 টাকায়। কি বিশ্বাস হচ্ছে না? কোথায় গেলে এত মজার মজার খাবারগুলো এত কম দামে পেয়ে যাবেন সেটা নিয়েই থাকবে আমাদের আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, Mahamuda's Tiny World এর আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মেনুতে থাকা যত ধরনের আইটেম আপনারা দেখছেন এখানে, তার সবই আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট প্রাইসে। আর এই অফার প্রাইসগুলো আপনারা পেয়ে যাবেন ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। আর এই অফারগুলো থাকছে শুধুমাত্র জয়িস Pizza তে। আর আকর্ষণীয় এই অফারটা পেতে আমরা মা ছেলে আজকে চলে এসেছি জয়িস Pizza র বসুন্ধরা আউটলেটে। আমার তো এই আউটলেটটাতে এসে খুবই ভালো লেগেছে, ওয়েল ডেকোরেটেড ছিল, সবকিছু একদম ওয়েল মেনটেনেন্ট আর নিট অ্যান্ড ক্লিন ছিল। আমরা এখানে প্রায় সবাই খাবার অর্ডার দিয়ে খাবারের জন্য ওয়েট করছিলাম। খাবারটা পেতে আমাদের অলমোস্ট 30 মিনিট সময় লেগে গিয়েছিল। আর তা কেনই বা হবে না, কারণ 50% ডিসকাউন্ট পেয়ে আপনারাই দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্রাউড ছিল এখানে। সবাই তো নিজেরা খাচ্ছিলই, আবার বাসার জন্য পার্সেল করে নিয়ে যাচ্ছিল এখান থেকে। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষার পরে আমাদের কাঙ্ক্ষিত খাবারগুলো চলে এসেছে। প্রথমেই ছিল 12 ইঞ্চির মেক্সিকান হট Pizza. আমরা যেহেতু মানুষ মাত্র দুইজন ছিলাম, তাই আর 14 ইঞ্চিটা অর্ডার করিনি। বিশ্বাস করেন গাইস, এই 12 ইঞ্চির Pizza টাই একজনে খেয়ে শেষ করা সম্ভব নয়। কিন্তু তারপরেও আমরা আবার 9 ইঞ্চির একটা চিকেন Pizza অর্ডার করেছিলাম। আর এখানে আমরা আরও অর্ডার করেছিলাম স্মুদি, আর আমরা অর্ডার করেছিলাম স্ট্রবেরি স্মুদি। তবে এখানে আরও অনেক রকমের স্মুদিও পাওয়া যায়, আর টেস্টও অসম্ভব সুন্দর। আর সবশেষে অর্ডার করেছিলাম পয়সা উসুল করা 6 পিসের সেই ক্রিসপি চিকেন উইংসটা। আচ্ছা, কি কি অর্ডার করেছিলাম সেটা তো বলে দিলাম, কিন্তু এখন হচ্ছে এগুলো টেস্ট করার পালা। টেস্ট না করলে তো অবশ্যই এগুলো সত্যিকার রিভিউটা দেয়া যাবে না। তবে গাইস, ওদের যে সসগুলো ছিল সেগুলোর টেস্ট কিন্তু অসাধারণ ছিল। ওদের যে টমেটো কেচাপটা ছিল সেটাতে ডিপ করে খেয়ে আমি যে টেস্টটা পেয়েছি সেই টেস্টটা আসলে আমি আর কোথাও পাইনি। আমি তো এমনি এমনি সসগুলো অনেকটা খেয়ে ফেলেছি, আর আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম এগুলো ওরা কোথা থেকে নিয়ে এসেছে, তো ওরা আমাকে বলছিল যে এগুলো ওদের নিজস্ব তৈরি। তো টেস্টটা আসলেই অসাধারণ ছিল। আর এটা ছিল গার্লিক মেয়োনিজ, গার্লিকের একটা স্ট্রং ফ্লেভার এখানে ছিল, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। অন্তত সসগুলো টেস্ট করার জন্য হলেও একবার এসে ঘুরে যাবেন, ভালো লাগবে, কথা দিচ্ছি। তো যাই হোক, এবার আসি আমাদের Pizza তে। Pizza টাও কিন্তু অসম্ভব চিজি ছিল, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা চিজ দিয়ে ওরা তৈরি করেছিল। এটা ছিল মেক্সিকান হট Pizza টা। এখানে beef, onion, capsicum, olive, mushroom সব কিছু একদম ভরপুর করে দেওয়া ছিল। আর এটা টেস্টের কথা কি বলবো গাইজ, এটা আসলে আপনারা না খেলে বুঝতে পারবেন না, অসম্ভব মজার। সেটা শেষ করে আমরা আবার চলে এলাম চিকেন Pizza র দিকে। চিকেন Pizza টাও কিন্তু অনেক মজার ছিল, এটা অনেক ক্রিমি আর চিজি ছিল। এটা আসলে যারা টেস্ট করবেন তারাই বুঝতে পারবেন এটার আসল মজাটা। আমার তো দুইটা Pizza ই অসম্ভব মজা লেগেছে, কোনটা রেখে কোনটা খাবো এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। আপনারা এখানে এলে এই চিকেন Pizza টা নিতে ভুলবেন না, এটার টেস্টটা কিন্তু অনেক বেটার ছিল। যদিও আমরা Pizza লাভার, বাট সব জায়গার Pizza কিন্তু এতটাও মজা লাগে না।
তবে জোয়েস Pizza র দুইটা Pizza অর্ডার করেছিলাম, দুইটাই আমাদের কাছে খুবই মজা লেগেছে। এবারে আপনাদের বলি চিকেন উইংসটার কথা। এত বড় বড় 6 পিসের ক্রিসপি চিকেন উইংস মাত্র 100 টাকায়, এটা আসলে আমি ভাবতেও পারিনি। সত্যি কথা বলতে আমি একদম বিশ্বাসই করিনি এত বড় বড় চিকেন উইংস মাত্র 100 টাকায়। কিন্তু ওখানে গিয়ে যখন আমি দেখলাম যে এটা আসলে সত্যি, আমি তো একদম অবাক হয়ে গেলাম। আর এটা খেতে কিন্তু অনেক মজা ছিল, বাইরেরটা অনেক ক্রিসপি আর ভিতরেটা অনেক সফট আর জুসি ছিল। খাবারগুলো তো অনেক মজা ছিল, কিন্তু আমরা মা ছেলে সবগুলো খাবার শেষ করতে পারিনি। Pizza খেয়ে আমাদের পেট একদম ভর্তি হয়ে গিয়েছে, তো আমরা বাকি খাবারগুলো আবার পার্সেল করে নিয়ে আসি বাসায়। আসলে এত মজার মজার খাবার একবার খেলে মন ভরবে না, তাই পার্সেল করে নিয়ে এলাম, পরে বাসায় খাওয়া যাবে। তো যাই হোক, এখন আপনাদেরকে জোয়েস Pizza র এই আউটলেটটার লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এটা ছিল বসুন্ধরা আউটলেটের অ্যাপোলো গেট দিয়ে বের হলে তার সামনেই রাস্তার অপোজিটে। এখানে আপনারা কাবাব এক্সপ্রেসের যে আউটলেটটা দেখছেন, ওখানে গেলেই আপনারা হাতের ডান পাশে পেয়ে যাবেন জোয়েস Pizza. আর হ্যাঁ, আমি আবারও মনে করে দিচ্ছি, এই অফারটা কিন্তু থাকছে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। তো আমাদের মতো যারা Pizza লাভার আছেন তারা অবশ্যই চলে আসবেন এই অফারটি নিতে। আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।